Jhargram Lok Sabha কেন্দ্রের গড়বেতা বিধানসভার মংলা পোতা দুশো নম্বর বুথে বিজেপি প্রার্থী প্রণত টুডু গেলে প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীর। হঠাৎ করেই তৃণমূলের কিছু লোকজন চড়াও হয় বিজেপি প্রার্থীর ওপরে। ঢিল পাটকেল লাঠি সোটা নিয়ে হামলা চালানো হয়। আহত হন বিজেপি প্রার্থী এবং নিরাপত্তা রক্ষীরা। ভাঙা হয় প্রণত টুডুর গাড়ি। তার সঙ্গে সঙ্গে বেশ কয়েকজন সংবাদ কর্মী তারাও আহত। বর্তমানে গড়বেতা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চলছে বিজেপি প্রার্থীর। Bureau report, Royal Bangla T V.